আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া মান ওয়ালা, আম্মা বা'দ। সম্মানিত শ্রোতা ও দর্শক মণ্ডলী, আমাদের সামনে আশুরা উপস্থিত। আশুরা হলো মুহররম মাসের দশ তারিখ। মুহররম মাসের দশ তারিখকে আশুরা বলা হয়। মুহররম মাস পবিত্র একটি মাস, সম্মানিত একটি মাস। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেছেন যে বারো মাসে বছর, আর এই বারো মাসের মধ্যে চারটি মাস আছে পবিত্র মাস, সম্মানিত মাস। এর মধ্যে চারটি মাস আছে হারাম মাস, নিষিদ্ধ মাস, পবিত্র মাস। এর মধ্যে মুহররম অন্যতম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আফদালুস সিয়াম বাদা রমাদান শাহরুল্লাহিল মুহররম। রমাদান মাসের পর আল্লাহর মুহররম মাসের সিয়াম হলো সর্বোত্তম, সর্বশ্রেষ্ঠ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুহররম মাসের সিয়াম গুরুত্ব সহকারে পালন করতেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সিয়ামু ইয়াউমি আশুরা আহতাসিবু আলাল্লাহ আন ইউকাফিরা সানাতাল্লাতী ক্বাবলা। আশুরার সিয়াম সম্পর্কে আমি আশাবাদী যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বান্দার পূর্ববর্তী এক বছরের গুনাহ মাফ করে দিবেন। আশুরার সিয়াম রাখার চেষ্টা করা সকলের কর্তব্য। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন হিজরত করে মদিনায় গেলেন, সেখানে দেখলেন যে ইহুদিরা আশুরার সিয়াম পালন করে। জিজ্ঞাসা করা হইল এর কারণ কি? তারা বলল যে এই দিন একটি পবিত্র দিন, সম্মানিত দিন, ভালো দিন। আল্লাহ তাআলা নবী মুসা আলাইহিস সালামকে এই দিনে ফেরাউন থেকে নাজাত দিয়েছিলেন, ফেরাউনের দলবল থেকে নাজাত দিয়েছিলেন। নীল দরিয়ার মধ্যে ফেরাউনকে পানির নিচে ডুবিয়ে মেরেছিলেন আর মুসা আলাইহিস সালামকে মুক্তিদান করেছিলেন। এই জন্য মুসা আলাইহিস সালাম আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করতে গিয়ে সিয়াম পালন করেছেন। তার পরবর্তী অনুসারীরাও সিয়াম পালন করেছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন বললেন, আমরা তোমাদের চেয়ে মুসা আলাইহিস সালামের বেশি হকদার, বেশি নিকটবর্তী। এরপরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেউ সিয়াম পালন করলেন আশুরা, এবং মুসলিমদেরকেও আশুরার সিয়াম পালন করার জন্য আদেশ দিলেন। সাহাবায়ে কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, আশুরার সিয়াম তো ইহুদিরাও পালন করে, আমরাও পালন করি, তাদের সাথে সামঞ্জস্য হয়ে যায়। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে যদি আমি আগামী বছর বেঁচে থাকি তাহলে নয় তারিখের সিয়ামও রাখবো, দশই মুহররমের পাশাপাশি আগের দিন নয় নয় মুহররমের সিয়াম আমি রাখবো। কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরবর্তী বছর আর জীবিত থাকেননি, ইন্তেকাল করেছেন। তো আমাদের উচিত হলো আশুরার সিয়াম দুটি রাখা, নয় তারিখ এবং দশ তারিখ, অথবা দশ তারিখ এবং এগারো তারিখ, দুই দিন সিয়াম রাখা ইহুদিদের বিরুদ্ধাচরণ করতে গিয়া। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে যথাযথ গুরুত্ব সহকারে আশুরার সিয়াম পালন করার তৌফিক দান করুন, মুহররম মাসের মর্যাদা রক্ষা করার তৌফিক দান করুন। এই মাসে পাপ, পঙ্কিলতা, খুন খারাপি, মারামারি এইসব থেকে বিশেষভাবে দূরে থাকা উচিত, যেহেতু এটা হারাম মাস, নিষিদ্ধ মাস, সম্মানিত মাস। এই মাসে অর্থাৎ আশুরার দিনে কারবালার প্রান্তরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্নেহের নাতি হুসাইন রাদিয়াল্লাহু আনহু তার সঙ্গী সাথী নিয়ে নির্মমভাবে শাহাদত বরণ করেছেন। এই ঘটনা হলো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকালের প্রায় পঞ্চাশ বছর পর একষট্টি হিজরিতে। অনেকে মনে করেন যে এই ঘটনার কারণে আশুরার সিয়াম পালন করা এটা সঠিক নয়, বরং এর আরো পঞ্চাশ বছর আগে এরা বরং এর অনেক আগেই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই সিয়াম রেখেছেন এবং মুসলিমদেরকে সিয়াম রাখার আদেশ দিয়েছেন। এটা হলো এই সিয়াম রাখার উদ্দেশ্য হলো মুসা আলাইহিস সালামকে যে আল্লাহ তাআলা নাজাত দিয়েছিলেন এর শুকরিয়া আদায় করা, কৃতজ্ঞতা প্রকাশ করা। কারবালার ঘটনা একটি মর্মান্তিক ঘটনা, হৃদয় বিদারক ঘটনা। তবে এই ঘটনার জন্য সিয়াম রাখা নয়, বরং সিয়াম রাখার আদেশ এর আরও পঞ্চাশ বছর আগেই এসেছে। মহরম মাসকে কেন্দ্র করিয়া অনেক মানুষের জারি, মরসিয়া, তাজিয়া, মিছিল ইত্যাদি করিয়া থাকেন। অনেক মানুষে নিজের শরীরের মধ্যে জখম করিয়া থাকেন, ছুরি দিয়া নিজের শরীরে রক্তাক্ত করে থাকেন। এগুলো ইসলাম শিষ্টাচার পরিপন্থী, এগুলো শিয়াদের তরিকা। এইসব থেকে সুন্নি মুসলমানদেরকে দূরে থাকা উচিত। আমরা ইমাম হুসাইন রাদিয়াল্লাহু আনহুর জন্য, তার পরিবার পরিজনের জন্য আমরা দোয়া করি, দোয়া করব। তাদেরকে আমরা সম্মান করি, শ্রদ্ধা করি এবং এই ঘটনার জন্য আমরা মর্মাহত এবং আমরা খুবই মর্মাহত। তো এই জন্য আমরা সিয়াম পালন করি না বা এই জন্য আমরা জারি মরসিয়া করতে পারি না, কারণ এগুলো ইসলামের মধ্যে নিষিদ্ধ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে যথাযথভাবে আশুরার সিয়াম পালন করা, মুহররম মাস উদযাপন করা তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।